তাইলে বোঝা গেল যে লোকটা আল্লাহরে ভয় করে, এই লোকটা বহু আড্ডা কন সুদ খাইলে হইলে। যে লোকটা আল্লাহরে ভয় করতো, ভয় করে, এই লোকটা জীবনে সুদ খাইব? তাহলে যখন সুদ খা, তাহলে আল্লাহরে ভয় করে। তা আপনি মুখদা কইলেই হইব? আপনি যে কোন ভয় করি ভয় করি, আপনি যে সুদ খাইতেছেন, সুদের যে কত পাপ, আর 100 পাপ, 100 থেকে ছোট পাপ যেটা আপন মায়ের লগে 36 বার জিনা করা।
সিজদায় পরে কানলেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দেন মাহবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা আল্লাহ বলিয়া দাবি করলেন, বাদশাহ তিনজন ফেরাউন, খোদার গজবে ধ্বংস করলেন কাফির তিনজন মাহলাউন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাত সমুদ্র 13 নদী পাহাড়ি দিতে পারলাম না, নবীজির প্রেম বাগানে, নবীজির প্রেম বাগানে আমাদের যাওয়া হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পাহিলে নিরালাই রে নবী, পাহিলে নিরালাই, পাহিলে নিরালাই রে নবী, পাহিলে নিরালাই। দুই কদমে চুমো খাবো আমি, দুই কদমে চুমো খাবো, চরম দোলে মাখবো গাই। পাহিলে নিরালাই রে নবী, পাহিলে নিরালাই।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত মাগফিরাতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, রহমতের মজলিসে, বরকতের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেয়েছি। এমনকি সাথে সাথে আমরা কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পেয়েছি। আল্লাহ পাক আপনাকে আমাকে পছন্দ করে জান্নাতের বাগানে বসাইলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি অন্তরের থেকে মহাব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী, আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজন বাকি থাকবেন না, সবাই জোরে মিলে মহাব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমারে আপনারে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ কয় ও মানুষ, আল্লাহ কয় ও মানুষ, তুমি আশরাফুল মখলুকাত। সুবহানাল্লাহ তো কেউই কইলেন না। আপনি ওয়াজ বুঝছেনই না। আশরাফুল মখলুকাত যে কারে ক, এটা আপনি বুঝছেনই না। এই জন্যই কইছি কান খাড়া করে ওয়াজ শুনেন। আশরাফুল মখলুকাত কওয়ার পরে আপনি যদি বুঝা তাহেন তাহলে দিলের থেকে আপনার সুবহানাল্লাহ বাড়িতে লাগবো, কারণ কথাটা এত দামি। আচ্ছা যাই বুঝছেন না বুঝছেনই না, এখন বুঝলে সুবহানাল্লাহ কইবেন, আবার আত লারা দিলে কইবেন, আবার আন্তাজি নাউজুবিল্লাহর জায়গা ঠেলা শুরু করবেন সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারতাছি? আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে আবার ডাক দিলেন। এক ডাক দিয়ে বললেন আশরাফুল মখলুকাত, আল্লাহর ডাক বন্ধ করে নাই। সম্মানে ভাইয়ার আমার, আল্লাহ আবার ডাক দা বলতেছেন। এইবার আল্লাহ ডাক দা কয়, এইবার আল্লাহ ডাক দা কয় যে ও মানুষ, তুমি সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, কথাগুলির ওজন ধরেন, সৃষ্টির সেরা। আল্লাহ আবার ডাক দিতেছে আপনাকে আমাকে। এইবার আল্লাহ ডাক দা কয় মানুষ, তুমি ফিরিস্তার থেকে দামি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আল্লাহু আকবার। ফিরিস্তা দেখছেন? যেটি কথা কইল না, কেবল দেখা করিয়াছি, কথা কয় না। ফিরিস্তা দেখছেন গো? কিছু কথা জিগাইলে উত্তর দেওয়া লাগবো, আর নাহলে তুলনাটা হইব। আমি আপনারা জিজ্ঞেসি ফিরিস্তা দেখছেন, বেহে এক লোকে কোয়া লাগবো। আর যারা যদি কন যে আপনি রাও না করেন, কথা না কন, তাহলে তো বোঝা গেল আপনি কেবল দেখা করিয়াছে। ফিরিস্তা দেখছেন? ফিরিস্তা নূরের তৈরি, কোনো গুনাহ নাই। কিন্তু আমার আল্লাহ কয়, ফিরিস্তা রে, এ ফিরিস্তা, নূরের তৈরি হইতে পারস, কিন্তু মনে রাখিস তোর থেকে দাম আমার বান্দা মানুষ। যে মানুষের নাকি বস্তা ভরা গুনাহ, গুনাহ আছে না বাবা? পাঁচদা কইছে না, পাঁচদা বোঝা গেছে আল্লাহর ওলি বয়ে রইছে সব, আল্লাহর ওলি তো না। কথা কন না কে, গুনাহ আছে না? আরে আছে মানে আমারও, প্রত্যেকটা মানুষের গুনাহ। ফিরিস্তার থেকে দামি, আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, এত দাম, এত সম্মান, এত ইজ্জত হওয়ার পরেও আজকে এই মানুষ, এই মুসলমান কেন বাবা প্রশ্ন আয়ে লাঞ্ছিত, বঞ্চিত, রাস্তা ঘাটে হাটে বাজারে প্রত্যেকটা জায়গায় জায়গায় মুসলমান বেজ্জিত, মুসলমান লাঞ্ছিত। পৃথিবীর দিকে লক্ষ্য করুন, আসামের দিকে লক্ষ্য করুন, মুসলমান লাঞ্ছিত। লাঞ্ছিত না বাবা? এই জোরে কোন, লাঞ্ছিত না? আমরা কি লাঞ্ছিতর জাত? ও যেডি কথা কইল না হেই জাত মেত, জোরে কোন, লাঞ্ছিতর জাত? আমরা কি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা। আর আজকে এত দাম হওয়ার পরে আমরা লাঞ্ছিত, এটা একটা দুঃখের বিষয় আমাদের জন্য এটা একটা দুঃখ। কারণ আমরা ফিরিস্তার থেকে দামি। লাঞ্ছিত হওয়ার কারণটা হইল বাবা, এই দোষটা অন্য কেউ না, আপনার আমার। কারণ মুসলমান মুসলমানের কাতারে নাই, মুসলমান মুসলমানের কাতারে নাই, সইরা সইরা থাকে। যেভাবে ভয় করা লাগছিল আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, আমার আল্লাহ, তেমন ভাবে ভয় নাই। এনু যারা আছেন সব মানুষ আল্লাহরে ভয় করেন না বাবা? আমিও করি। কি আবার আল্লাহরে ভয় করে না? সবই করে। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, যদি আল্লাহরে ভয় করেন ইত্তাকুল্লাহ, যদি প্রত্যেকটা মানুষ আল্লাহরে ভয় করেন, যদি আল্লাহরে ভয় করেন, আল্লাহরে ডরান, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আমরা যদি আল্লাহরে ডরাইয়া চলি, ভয় করি, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আল্লাহকে ভয় করে নেওয়ালা, এই যে আপনি যে কইছেন আল্লাহরে ডরান, আমিও ডরাই ভয় করি, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহরে ভয় করে নেওয়ালা ব্যক্তি কোনোদিন সুদ খাইব?
জোরে কোন খাইবো? আপনাদের এলাকায় সুদখোর নাই? ওই জোরে কোন নাই? এই জায়গাত নাই? দেখা দেন তো। আন্তাজি কয় আছে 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 না, জোশও ফিরে গেছে, বলে এই জায়গাত আছে। এই জায়গা থাকলেও দেখায় দরকার নাই, দেখাইলে আর ওয়াজ হইতো না। তাইলে বোঝা গেল যে লোকটা আল্লাহরে ভয় করে, এই লোকটা বহু আড্ডা কন সুদ খাইলে হইলে। যে লোকটা আল্লাহরে ভয় করতো, ভয় করে, এই লোকটা জীবনে সুদ খাইব? তাহলে যখন সুদ খা তাহলে আল্লাহরে ভয় করে। তা আপনি মুখদা কইলেই হইব? আপনি যে কোন ভয় করি ভয় করি, আপনি যে সুদ খাইতেছেন, সুদের যে কত পাপ, আর 100 পাপ, 100 থেকে ছোট পাপ যেটা আপন মায়ের লগে 36 বার জিনা করা, এরপরে খায় না সুদ। আর আজকে এমন হয়েছে দিল খুললে ওয়াজও করতে পারি না, দিল খুললে কথাও কইতে পারি না রে বাবা, কি ওয়াজ করবা?